জামাত ইসলামের সাথে তো জোটের প্রশ্নই ওঠে না, আমাদের অমুকের দরজা খোলা আছে। ডেমরা অঞ্চলের মানুষ আজ আপনাদেরকে জানিয়ে দিচ্ছে, কান খুলে শোনেন, বাংলাদেশের মানুষ আজ চাঁদাবাজের সাথে কোনো জোট করবে না, কোন সন্ত্রাসীর সাথে জোট করবে না, কোন দখলদারদের সাথে জামাত ইসলামী জোট করার জন্য অপেক্ষা করছে না। জামাত ইসলামী এবার জোট করবে সৎ, দক্ষ, যোগ্য জনগণকে নিয়ে জোট করে আগামী দিনে বাংলাদেশের মানুষকে একটা নিরাপদ রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আমরা কাজ করে যাব। যারা আগামী দিনের দেশ পরিচালনা করবে তারা তো তার দলের কর্মীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার কারণে আজকে একশো জন নয়, দেড়শো জন নয়, প্রায় প্রতিদিন একজন দুইজন করে নিজ দলের নিজ কর্মীরা যারা যাদেরকে হত্যা করছে, আমরা তাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা দেশ নিরাপদ করবেন তো পরের কথা, আপনারা তো আপনারা দল পরিচালনায় নিরাপত্তার সাথে করতে ব্যর্থ হয়েছেন। যারা দল পরিচালনায় ব্যর্থ, যারা দলের কর্মীর নিরাপত্তা দিতে ব্যর্থ, এই দেশের মানুষ বিশ্বাস করতে চায় না তারা দেশ পরিচালনায় সফল হবে, জনগণের নিরাপত্তা দিতে পারবে, এটা কল্পনা ছাড়া আর কিছুই নয়।